টিএস ম্যাথ ইজির পক্ষ থেকে স্বাগতম। আমরা আয়তক্ষেত্রের মানে আয়তক্ষেত্র সম্পর্কে কয়েকটা অঙ্ক দেখবো এখন, খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো বিভিন্ন পরীক্ষায় বিসিএস থেকে শুরু করে বিভিন্ন ব্যাংক, প্রাইমারি নিবন্ধন পরীক্ষায় এসে থাকে। আপনারা এই ক্লাসটা না টেনে দেখবেন, ঠিক আছে? একটা অঙ্ক বোর্ডে লেখা আছে, একটি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আট সেন্টিমিটার এবং কর্ণ দশ সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? কৃষি ব্যাংক পরীক্ষা আসছে। ওকে, খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কটা করার আগে আগে দেখতে হবে, মানে জানতে হবে যে আয়তক্ষেত্রের কর্ণটা কি জিনিস, ঠিক আছে? একটা সূত্র আছে, সূত্রটা হলো, মুখস্থ রাখবেন যে আয়তক্ষেত্রের কর্ণের সূত্র, কর্ণের সূত্রটা হলো রুট ওভার দিয়ে দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থর স্কোয়ার, ঠিক আছে? প্রস্থ তার স্কোয়ার, মনে থাকবে? কর্ণ ইকুয়াল টু রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার, মাথায় রাখেন, মাথায় মুখস্থ করে ফেলেন, ঠিক আছে? ওকে, কর্ণ কর্ণ equal to Karna equal to root over কি হবে? কর্ণ ইকুয়াল টু রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার, মনে থাকবে? কর্ণ ইকুয়াল টু রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার। আচ্ছা দেখেন, এমনি মনে করেন, দেখেন আমি যদি চিত্র আঁকাই মূলত এরকম, মনে করেন একটা আমি একটা আয়তক্ষেত্র আঁকালাম, হ্যাঁ আয়তক্ষেত্র, খেয়াল করেন এইটা কর্ণ, ঠিক আছে? মনে করেন এ বি সি এটা কর্ণ, ঠিক আছে? তা এটা মনে করেন দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য, দৈর্ঘ্য দৈর্ঘ্য দিয়েছে কত? দৈর্ঘ্য দিয়েছে আট, আর এইটা দিয়েছে কত? দশ, মানে এসি দিয়েছে দশ। আমাদের ক্ষেত্রফল চেয়েছে কিন্তু ক্ষেত্রফল, তা আমাদের জানি কি, আমাদের উদ্দেশ্য কি? ক্ষেত্রফলের সূত্র কি ছিল? দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য কিন্তু আট অলরেডি দেওয়া আছে, তার মানে এই প্রস্থ লাগবে, এই বি সি দৈর্ঘ্য লাগবে, ঠিক আছে? এটাই প্রস্থ, ঠিক আছে? তাহলে আমাদের কর্ণের সূত্র আছে, কর্ণের সূত্র কি জানি আমরা? কর্ণের সূত্র কি ছিল? রুট ওভার ইকুয়াল টু দৈর্ঘ্য স্কয়ার, আমি একটু লেখলাম সূত্রটা আরেকবার, যোগ প্রস্থ স্কয়ার, ঠিক আছে? মান বসাই দিই, কর্ণ মানে কত? দশ ইকুয়াল টু রুট ওভার দৈর্ঘ্য মানে কত? আট, তার স্কয়ার, আর প্রস্থ ধরলাম এক্স, প্রস্থ এইটা ধরলাম এক্স, তাহলে এক্স স্কয়ার। যদি আমি বর্গ করে দিই উভয় পক্ষকে তাহলে কি হয়? একশো, তার মানে এখানে কত হয়? কি হয় দেখুন তো, এখানে দাঁড়াবে আঠাশটা চৌষট্টি, বর্গ দিলেই রুট উঠে যাবে, আর এখানে দশ মানে স্কোয়ার করলে একশো হয়, আর আঠাশটা চৌষট্টি প্লাস এক্স স্কোয়ার, যোগ বিয়োগ যদি করা হয় তাহলে আমরা একশো থেকে চৌষট্টি বিয়োগ দেন তার মানে কত পাবেন? তার মানে পাবেন এক্স স্কোয়ার ইকুয়াল টু ছত্রিশ, তার মানে এক্স ইকুয়াল পাবেন ছয়, এক্স এর মান পাবেন ছয়, তাহলে এই মানটা হবে ছয়। তাহলে আমাদের চেয়েছে কি ক্ষেত্রফল চেয়েছে, মানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে ক্ষেত্রফলের সূত্র কি হবে? ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য গুণন প্রস্থ, মানে আট গুণ ছয় ইকুয়াল টু আটচল্লিশ কি বর্গ কি বলুন তো, আমি কাজ করেছি কত আট সেন্টিমিটার কিন্তু, তাহলে অবশ্যই বর্গ সেন্টিমিটার, খুব ভালো করে মাথায় রাখবেন কিন্তু, ঠিক আছে। আমাদের অ্যান্সার দেখেন আটচল্লিশ, দেখেন আটচল্লিশ বর্গ। দেখেন আমি একটু অঙ্কটা আপনাদের মানে মানে কেয়ারফুলি মানে সাবধানতা বশত আপনাদের এই অঙ্কটা দিয়েছি আর কি, অনেকে ভুল করবেন সেই জন্য। প্রথমে দেখেন প্রথমে আটচল্লিশ বর্গ মিটার আছে কিন্তু, কিন্তু আমাদের অ্যান্সার কিন্তু বর্গ সেন্টিমিটার। অনেকেই আমার বিশ্বাস অনেকে আপনারা আটচল্লিশ দেখে আপনারা আটচল্লিশ মারবেন, কিন্তু আপনারা অঙ্কের ভিতরে ওই অপশনটা আরও আছে কিনা দেখবেন কিন্তু, বা এখানে কি আছে সেন্টিমিটার, তাহলে ক্ষেত্রফল অবশ্যই কি বর্গ সেন্টিমিটার আছে, সেজন্য আপনারা একটু পড়ে দেখবেন আসলে কি বলছে, কি বর্গ মিটার তো রয়েছে, অবশ্যই ভুল অ্যান্সার এটা, সঠিক কথা কিন্তু কোনটা হবে আটচল্লিশ বর্গ সেন্টিমিটার। খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক দেখে ফেলবো। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আঠারো সেন্টিমিটার এবং প্রস্থ দশ সেন্টিমিটার। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বৃদ্ধি করে পঁচিশ সেন্টিমিটার করা হলো, আয়তক্ষেত্রের প্রস্থ কত হলে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকবে? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা একটু চিত্র দিয়ে বোঝাই, তারপরে বেসিক শিখবো, তারপরে শর্টকাট দেখবো, ঠিক আছে? ওকে, দেখেন এটা আয়তক্ষেত্র আঁকালাম, আয়তক্ষেত্র, ঠিক আছে, এর দৈর্ঘ্য হচ্ছে আঠারো সেন্টিমিটার, প্রস্থ কত দশ, তাহলে ক্ষেত্রফলটা কত? এর ক্ষেত্রফলটা কত আসবে? ক্ষেত্রফলটা আঠারো গুণ দশ, মানে আঠারো গুণ দশ তার মানে একশো আশি, বুঝছেন? আগে ছিল আঠারো, এখন মনে করেন বাইরে মানে বিষয়টা এরকম, এখন হয়ে গেল এইটা হয়ে গেল পঁচিশ। চেয়েছে কি প্রশ্ন? প্রস্থ প্রস্থ, তাহলে ধরলাম এটা প্রস্থ এক্স। দেখেন এই এর যে ক্ষেত্রফল যা হবে এইটা ক্ষেত্রফল তাই, তাই বলছে না যে ক্ষেত্রফল অপরিবর্তিত, মানে এই ক্ষেত্রফল এবং এই ক্ষেত্রফল সেম হবে, বুঝছেন? তাহলে এই যে জিনিস, তাহলে এটা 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 ক্ষেত্রফল কত হবে? এটা ক্ষেত্রফল হবে কত? দৈর্ঘ্য গুণন প্রস্থ, মানে পঁচিশ গুণিত এক্স ইকুয়াল টু বলতে কত?
বলছে এইটার ক্ষেত্রফল যা, এটার ক্ষেত্রফলও তাই। দেখেন এর দৈর্ঘ্য পঁচিশ আর এর এর দৈর্ঘ্য মানে প্রস্থ দেওয়া নেই, কিন্তু প্রস্থ বের করতে হবে। তাহলে এইটার ক্ষেত্রফল যা হবে এইটার ক্ষেত্রফল তাই, তাহলে এইটার ক্ষেত্রফল কি হবে? একশো আশি হবে, যেহেতু এটা একশো আশি, এটা একশো আশি, তাহলে আমরা বলতে পারি কত? একশো আশি ভাগ পঁচিশ, তার মানে এটা ভাগ করলে হবে সাড়ে সাত, তাই সাত পয়েন্ট টু, ঠিক আছে? এটা ভাগ করবেন আপনারা, প্রথম পাঁচ দিয়ে কাটাকাটি করবেন, কাটাকাটি করে দেখবেন যে সাত পয়েন্ট দুই আছে। সঠিক আনসার কত আমাদের? গ নম্বর, ঠিক আছে? কথা কি বোঝা গেছে? এর শর্টকাটটা হলো, এর শর্টকাট নিয়মটা হলো যে দেখেন যেহেতু ক্ষেত্রফল অপরিবর্তিত থাকলে আমাদের শর্টকাট নিয়মটা হলো, এর শর্টকাটটা এরকমই, যদি ক্ষেত্রফল যদি কোনো চেঞ্জ না হয় তাহলে শর্টকাট হলো আগের যে ক্ষেত্র মানে আগের যে ক্ষেত্রফল থাকবে, মানে প্রথম ক্ষেত্রফল কত, প্রথম ক্ষেত্রফল ছিল কত, দৈর্ঘ্য গুণন কত, প্রস্থ। এবার জাস্ট কি করবেন, জাস্ট এই যেটু বৃদ্ধি পাবে সেটা ভাগ করে দেবেন, দৈর্ঘ্যটা দৈর্ঘ্য বলটা আর প্রস্থ বলটা ভাগ করে দেবেন, সেটা পঁচিশ ভাগ করে দিলাম, তাহলে অ্যান্সার কত, কাটাকাটি করে দেন, এটা সাত পয়েন্ট দুই, ঠিক আছে? যদি আমাদের ক্ষেত্রফল যদি চেঞ্জ না হয় তাহলে ক্ষেত্রফল যা বেরোবে প্রথম ক্ষেত্রে বাই যতটুকু বৃদ্ধি পেয়েছে বা হ্রাস পেয়েছে সেটা ভাগ করে দেবেন। কথা কি বোঝা গেছে?